এই দেশে ভোট না হলে তো সরকার দেশে না হলে দেশের পরিস্থিতি খুব ভয়াবহ হয়ে চলেছে। জিনিসপত্র দাম বেড়ে যাচ্ছে, আমরা রিক্সা চালাই, আমরা তো চলতে পারতেছি না, কামাই কাজ কম, সমস্যা আমাদের এখানেই। আমরা নির্বাচনটা সামনে সরকার একটা গঠন হলে সে আমাদের পক্ষে ভালো হবে আর কি। সরকার গঠন হলে জিনিসপত্রগুলো আমার দাম কমে আসবে একটু। ভয়ে তো লোকজন বা বাইরে হচ্ছে না, এখানে ছিনতাইকারী বেশি হচ্ছে এই দেশে, সরকার নাই, সমস্যা এখানেই। তা ৮টা বাজলেইতো ছিনতাই হয়ে যায়, সে গাড়ি ঘোড়া ছিনতাই করে নিয়ে যায়, টাকা পয়সা নিয়ে যায়, মোবাইল দেখলে মোবাইল নিয়ে যায়। আইন শৃঙ্খলার অবস্থা এখন ওরা ভয়াবহ, ওরা তো সমস্যা পড়ে গেছে, কাউকে কিছু বলতে পারতেছে না, দেশের সরকার নাই, যার ফলে ওরা কিছু বলতে পারতেছে না, যে মার ধার খাইছে এটা ভয়ে তো অস্থির।